এত রাতে আমি এখন আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম শেষ হয়ে এসছে। রাত এখন একটা দেড়টা বেজে গেছে, এত রাতে আইসক্রিম খাচ্ছি, তাও আবার চুরি করে। চুরি করে বলতে ওটা চুরি করেই খাওয়া হচ্ছে। সবার সামনে বলেছি খাবো না, যে আইসক্রিমটা খাই সেটা আনেনি, রাগ করে বলেছি খাবো না, যা আইসক্রিম। দিয়ে বলছে খেতে হবে না, ফ্রিজে রইলো। আমার ছোটো ছেলে বলছে কাল সকালে আমি খেয়ে নেবো, দুটো আইসক্রিম খাবো না, ঠান্ডা লাগবে। আমি বললাম ঠিক আছে খেয়ে নিস। দিয়ে ওর বাবাও বলছে ঠিক আছে, একদিন আইসক্রিমটা পাইনি বলে রাগ দেখাচ্ছে। আমি বলছি খাবোই না। দেখুন আমার আইসক্রিমের দিকে নজর আছে, আমি তো আইসক্রিমের ছোচা, সবাই নাক ডাকছে আর আমি খেয়ে নিয়েছি। এ দেখো কটা বাজে দেখবে, দাঁড়াও কটা বাজছে, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো দেখতে পাচ্ছ, দাঁড়াও ব্রাইটনেস কমায়। এখন বাজছে একটা চল্লিশ, ওই দেখো একটা চল্লিশ বাজছে। আর আমি আইসক্রিম খেলাম, মুখটা ধুয়ে ফেললাম। সকালবেলায় যখন ফ্রিজ খুলবে বললো আইসক্রিমটা কই, আমি বলবো আমি জানি না, আমি খাইনি। এই হলো অবস্থা। দেখো নাইটিতে টাইতে পড়েছে, আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। রাত একটা বাজছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার আবার, জানো তো। ফ্রিজে আছে অনেক কিছুই, বাট আমি এখন খাবো না, গ্যাস হয়ে যাবে, কিন্তু খিদে পেয়েছে। একটাই আইসক্রিম ছিল তাই একটাই খেলাম। তো চলো ভিডিওটা এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। রকস্টারে দেবো, রকস্টার Soma তে দেবো। আইসক্রিমটা খেয়েছি, এখন আমি গাটা ধোবো, স্নান করবো। গলা একদম বসে গেছে, তাও আমার এই গরমে ভালো লাগে না। স্নান টান করবো, তারপরে একটা ঘুম দেবো। কখন ঘুমাবো? ওই আড়াইটা বেজে যাবে শুতে শুতে। তো চলো ভিডিওটা এইটুকু শেয়ার করার ছিল। আমি তো অন্য সময় মাছের ঝোল থাকলে আমি মাছ দিয়ে ভাত খেয়ে নিতাম, আমার একটু ভাতের দিকেই নেশা, আমার আবার খিদে পেয়ে গেছে, বিশ্বাস করো। অবশ্য রাতে আমি এইটুকু খাবার খেয়েছি, এখন আমার মনে হচ্ছে যেন পেটে একদম ইঁদুর ডাকছে, ছুঁচো ডাকছে, খেয়ে নিই তাই মনে হচ্ছে। কিন্তু আর কি করা যাবে, মাছের ঝোল তো আজকে নেই, আর যে খাবারগুলো আছে সে খাবারগুলো এখন মুখ মিষ্টি হয়ে যাবে। আমি মাছের ঝোলের ছোচা, বুঝেছো তো। চলো আর কি করা যাবে, আইসক্রিমটাই খেলাম। ফ্রিজে এখন ওই সয়াবিন আলুর তরকারি আছে, একটু ভাত আছে, আর কে যেন চিকেন কষা দিয়েছিল, কে দিয়েছিল, কে দিয়েছিল চিকেন কষাটা, হ্যাঁ, ওরই বন্ধুর বাড়ি থেকে দিয়েছিল, তো সেটা রয়েছে। সেটা দিয়ে আমার এখন খেতে ইচ্ছা করছে না। আমার মাছের ঝোল হলেও ঠান্ডা আমি খেয়ে নিতাম, আর চিকেন কষাটা ঠান্ডা ভালো লাগে না, গরম গরম ছাড়া। তো চলো কি আর করা যাবে, খিদে পেয়েছে, পেটটা খিদে নিয়েই থাকি আমি। এবার শুতে যাই, মানে শুতে যাব না, এখন স্নান টান করবো। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, এইটুকুই ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। রাত পৌনে দুটো বাজছে, তাও চুরি করে আইসক্রিম খাচ্ছি। সকালবেলা উঠে বলবো খাইনি খাইনি খাইনি, যদি বলে গেল কোথায় বলবো জানি না, ইঁদুরে নিয়ে পালিয়েছে, বা আমি কিছু জানি না, আমি তো আইসক্রিম দেখিনি, আমি তো কিছু জানি না। তো চলো ওরা বুঝে ফেলবে এই Soma ছোচা খেয়েছে, Soma ইঁদুর খেয়েছে, Soma ইঁদুর ফ্রিজ খুলে আইসক্রিম খেয়েছে, ধরে ফেলবে, ধরুক গা, আমি তো খাইনি, আমাকে দেখেছিস তোরা খেতে। তো চলো টাটা।